ওম শান্তি। উনত্রিশ বারো দু হাজার তেইশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, প্রশ্নতে মুঞ্জ না ছোড় মন মনা ভব রহো। তো প্রশ্নতে কনফিউজড না হয়ে মন মনা ভব থাকো, বাবা আর বর্ষাকে ইয়াদ করো, পবিত্র হও আর পবিত্র বানাও। প্রশ্ন, শিব বাবা তোমাদের বাচ্চাদের দ্বারা নিজের পূজা করায় না, করাতে পারে না কেন? তো শিব বাবা আমাদের বাচ্চাদের দ্বারা নিজের পূজা করাতে পারে না, কারণ কি? উত্তর, বাবা বলে আমি তোমাদের বাচ্চাদের মোস্ট ওবিডিয়েন্ট সার্ভেন্ট, তোমরা বাচ্চারা আমার মালিক, আমি তো তোমাদের বাচ্চাদের নমস্তে করি। বাবা হলো নিরহংকারী, বাচ্চাদেরও বাপ সমান হতে হবে। আমি তোমাদের বাচ্চাদেরকে নিজের পূজা কি করে করাবো? তাই বাবা বলছে আমি তো তোমাদের নমস্তে করি, তো আমি তোমাদের বাচ্চাদের দ্বারা কি করে নিজের পূজা করাবো? আমার তো পাও নেই যাকে তুমি ধোবে। তোমাদের তো খুদাই খিদমতগার হয়ে বিশ্বের সেবা করতে হবে। তো এখানে আমাদের বাবার মদদগার হয়ে বিশ্বের সেবা করতে হবে। গীত নির্বল সে লড়াই বলবান কি। ওম শান্তি। নিরাকার শিব ভগবানুবাচ, শিব বাবা নিরাকার, আর আত্মারা যারা শিব বাবা বলছে তারাও আসলে নিরাকারী। নিরাকারী দুনিয়ায় সবাই থাকে। এখানে পাট বাজানোর জন্য সাকার হয়েছি। এখন আমাদের সবার তো পা আছে, শ্রীকৃষ্ণেরও পা আছে, পা পায়ে তো পুজো করে না। শিব বাবা বলে আমি তো হলাম ওবিডিয়েন্ট, আমার পাও নেই যে তোমাদের দ্বারা আমি পা ধোয়াবো বা পূজা করাবো। সন্ন্যাসীরা পা ধোয়ায় না, গৃহস্থীরা গিয়ে তাদের পা ধোয়, কিন্তু প্যার তো মনুষ্যকে হে, পা তো মানুষের থাকে। শিব বাবার পাই নেই যেটাকে তোমাদের পুজো করার দরকার, পাই নেই তো তোমরা কার পূজা করবে? এটা হলো পুজোর সামগ্রী। এই যে পায়ে পা ধোয়া, এগুলো সব পুজোর সামগ্রী। বাবা বলে আমি তো জ্ঞানের সাগর, আমি আমাদের নিজের বাচ্চাদের দ্বারা কি করে পা ধোয়াই? বাবা তো বলে বন্দে মাতরম, মাতাদের তাহলে কি বলা উচিত? হ্যাঁ, দাঁড়িয়ে বলবে শিব বাবা নমস্তে। তো বাবা যখন বলে বন্দে মাতরম, তখন আমাদেরও বলা উচিত শিব বাবা নমস্তে। যেরকম সালাম মালেকম বলে না, তো সো ভি বাপ কো পহলে নমস্তে করনা পড়তা है। প্রথমে বাবাকেই নমস্তে করতে হয়। বলে I am most obedient, বেহদের servant. নিরাকার আর নিরহংকারী কত বাবা, পূজার তো কোনো ব্যাপারই নেই। মোস্ট বিলাভেড চিলড্রেন, যারা মিলকিয়াতের মালিক হয়, উনসে कैसे পূজা করাएंगे। বাবা বলছে আমার সব থেকে প্রিয় বাচ্চারা, যারা সম্পত্তির মালিক হয়, তাদের দ্বারা আমি কি করে পূজা করাই। হ্যাঁ, ছোট বাচ্চা বাবার পায়ে পড়ে কারণ বাবা বড়, কিন্তু বাস্তবে তো বাবা বাচ্চার সার্ভেন্টই হয়। যে কোনো বাবাই বাচ্চার সার্ভেন্টই হয়। জানে যে বাচ্চাদের মায়া খুব তং করে। এখানে বাবা জানে আমাদেরকে মায়া খুব বিরক্ত করে, অনেক কড়া পার্ট, অনেক অপার দুঃখ এখনও আসবে। এই সারা বেহদের কথা, তবেই তো বেহদের বাবা আসে। বাবা বলে দাতা আমি একজনই, অন্য কাউকেও দাতা বলা যায় না, কাউকেই অন্যকে দাতা বলা যায় না, কারণ দাতা একজনই। বাবার কাছেই সবাই চায়, সাধুরাও মুক্তি চায়, ভারতের গৃহস্থীরা ভগবানের থেকে জীবন মুক্তি চায়। তো দাতা একজনই হলো। গাওয়াও হয় সবার সদ্গতি দাতা একজন। সাধুরা যখন নিজেরাই সাধনা করে তো অন্যকে তাহলে গতি সদ্গতি কি করে দিতে পারবে? মুক্তিধাম আর জীবন মুক্তিধাম দুটোরই প্রোপ্রাইটার এক বাবাই, মানে দুটোরই মালিক এক বাবাই। তো বাবা নিজের সময়েই আসে একবারই, আর সবাই জন্ম মরণে আসতে থাকে। আর বাবা একবারই আসে যখন রাবণ রাজ্যের শেষ হওয়ার সময় আসে, তার আগে বাবা আসতে পারে না। ড্রামায় পার্টি নেই। তো বাবা বলে তুমি আমার দ্বারা এখন আমাকে চিনেছ। মানুষ জানে না, তাই বাবাকে সর্বব্যাপী বলে দেয়। এখন তো হলো রাবণ রাজ্য, ভারতবাসী রাবণকে জ্বালাতে থাকে। তো সিদ্ধ হয় রাবণ রাজ্য ভারতেই আছে, রামরাজ্য ভারতেই আছে। এই কথাগুলো রামরাজ্য স্থাপন যে করছে সেই বোঝায় যে কিভাবে এখন রাবণ রাজ্য হয়। এটা কে বোঝায়? নিরাকার শিব ভগবানুবাচ। আত্মাকে শিব বলা হয় না, আত্মারা তো সব শালিগ্রাম, শিব একজনকেই বলা হয়। শালিগ্রাম তো অনেক হয়। এটা হলো রুদ্র জ্ঞান যজ্ঞ।
ব্রাহ্মণরা যে যজ্ঞ রচনা করে তাতে একটা বড় শিবলিঙ্গ আর ছোট ছোট অনেক শালিগ্রাম বানিয়ে পুজো করে। দেবী আদিদের পূজা তো বছরে বছরে হয়, এটা তো আর এখানে তো রোজ মাটির বানায় এই শিবলিঙ্গ আর পূজা করে। রুদ্রের বড় মান হয়। শালিগ্রাম কে সেটা তো কেউ জানে না। তোমরা শিব শক্তি সেনা পতিতকে পাবন বানাও। শিবের পূজা তো হয়, শালিগ্রাম কোথায় যাবে? তো অনেক মানুষ রুদ্রযজ্ঞ রচনা করে শালিগ্রামের পূজা করে। তো শিব বাবার সাথে বাচ্চারাও তো মেহনত করেছে, তাহলে শালিগ্রামকে আমরা বাচ্চারা যারা এখন বাবার কাজে মদত করছি তাদেরই শালিগ্রাম রূপে শিবের সাথে পুজো হয়। শিব বাবার মদদগার আমরা, তাদের কি বলা হয়? খুদাই খিদমতগার। নিরাকার খুদ ভি জরুর কোই শরীর মে আয়েগা না। তো বাবা তো নিরাকার, কিন্তু সেও তো নিশ্চয় কোনো শরীরেই আসবে না। স্বর্গে তো সেবা করার দরকার নেই। শিব বাবা বলে দেখো এরা আমার সেবাধারী বাচ্চা, খিদমতগার বাচ্চা, মদদগার বাচ্চা। নাম্বার বার তো না সবাই, সবার পূজা তো কর না সকে। ये যজ্ঞ ভি ভারত মে হি হোতি হ্যায়। এই যজ্ঞ ভারতেই হয়। এই রহস্য বাবাই বোঝায়। वो ब्राह्मण लोग বা শেঠ লোক থোড়ে হি জানতে হে। ওই ব্রাহ্মণ বা শেঠরা কি জানে এগুলো? বাস্তবে এটা হলো রুদ্র জ্ঞান যজ্ঞ। বাচ্চারা পবিত্র হয়ে ভারতকে স্বর্গ বানায়। এটা বড় হসপিটাল, যেখানে যোগ দ্বারা আমরা এভার হেলদি হই। বাবা বলে আমাকে স্মরণ করো। দেহ অহংকার প্রথম নাম্বার বিকার, যেটাই যোগ আমাদের ছিন্ন করে দেয়। তো প্রথম বিকার কি? দেহ অহংকার, এটাই আমাদের যোগটাকে ছিন্ন করে। বডি কনসাস হও, তখনই বাবাকে ভুলে যাও, তবেই তো অন্যান্য বিকার চলে আসে। এই যোগ নিরন্তর লাগানো খুব মেহনত। মানুষ শ্রীকৃষ্ণকে ভগবান ভেবে তার পূজা করে, কিন্তু সে পতিত পাবন তো নয় যে তার পায়ে উনকে প্যার পূজে যায়। সে তো পতিত পাবন না যে তার পায়ে পূজা করতে হবে। শিব তো হলো বিনা পায়ের, মানে তার পাই নেই। সে তো এসে মাতাদের সার্ভেন্ট হয় আর বলে বাবা আর স্বর্গকে ইয়াদ করো, তাহলে তুমি একুশ জন্ম রাজ্য করবে। একুশ পিঁড়ি গাওয়া হয়, অন্য ধর্মে কিন্তু এটা গাওয়া হয় না। যে কোনো কিসি ভি ধর্ম বালে কো, অন্য ধর্মের কেউ একুশ জন্ম স্বর্গের বাদশাহী পায় না। এটাও ড্রামা বানানো আছে। দেবতা ধর্মের যারা অন্যান্য ধর্মে মিক্স হয়ে গেছে তারাই আবার বেরিয়ে আসে। স্বর্গের সুখ সুখ তো অপরম অপার। নতুন দুনিয়া নতুন মকানে ভালো সুখ হয়। অল্প পুরনো হলেই কিছু না কিছু দাগ হয়ে যায়, তখন রিপেয়ার করা হয়। তো যেরকম বাবার মহিমা অপরম অপার, সেরকম স্বর্গের মহিমাও অপরম অপার, যার মালিক হওয়ার জন্য তোমরা পুরুষার্থ করছো। আর কেউ স্বর্গের মালিক বানাতে পারে না। তোমরা বাচ্চারা জানো বিনাশের সিন খুব ভয়ঙ্কর হবে। তার আগেই বাবার থেকে বর্ষা নিয়ে নেওয়া উচিত। বাবা বলে এখন আমার হও, অর্থাৎ ঈশ্বরীয় কোলে এসো। শিব বাবা বড় না, তো তোমাদের প্রাপ্তিও অনেক। স্বর্গের সুখ অপরম অপার। নাম শুনেই মুখে জল চলে আসে। বলে অমুকে স্বর্গে গেছে, স্বর্গ ভালো লাগে না? এটা তো হলো নরক। যতক্ষণ না সত্যযুগ হবে ততক্ষণ স্বর্গে কেউ যেতে পারবে না। বাবা বোঝায় এই জগদম্বা গিয়ে আবার স্বর্গের মহারানী লক্ষ্মী হয়, আবার বাচ্চারাও নাম্বার বার হয়। মাম্মা বাবা বেশি পুরুষার্থ করে। রাজ্য তো সত্যযুগে বাচ্চারাও করবে না, শুধু লক্ষ্মীনারায়ণই তো রাজ্য করবে না। তো বাবা এসে মানুষকে দেবতা বানায়, পড়ায়। যদি বলে শ্রীকৃষ্ণ বানায়, তাহলে শ্রীকৃষ্ণকে তাহলে দ্বাপরে নিয়ে গেছে আবার। দ্বাপরে তো দেবতারা হয় না। সন্ন্যাসীরা বলতে পারে না যে আমরা স্বর্গে যাওয়ার রাস্তা বলি। তাদের জন্য তো তাদের জন্যও তো ভগবান চাই। তাই বাবা বলছে তাদেরকে স্বর্গের রাস্তা বলার জন্য ভগবানই চায়। বলে মুক্তি জীবন মুক্তির দ্বার কলিযুগের অন্তে খুলবে। এটা হলো রুদ্র জ্ঞানযজ্ঞ। বাবা বলছে আমি হলাম শিব, রুদ্র, আর এরা হলো শালিগ্রাম। এরা সব শরীরধারী, আমি শরীরে লোন নিয়েছি। এরা সব ব্রাহ্মণ। ব্রাহ্মণ ছাড়া এই জ্ঞান কারো মধ্যে নেই, শূদ্রের মধ্যেও নেই। সত্যযুগে দেবী দেবতারা তো পারস বুদ্ধি ছিল, যেটা বাবাই এখন বানাচ্ছে। সন্ন্যাসীরা কাউকে পারস বুদ্ধি বানাতে পারে না। ভালে নিজে পবিত্র থাকে, তাও অসুস্থ হয়ে যায়।
স্বর্গে কখনো অসুস্থ হয় না, তাই না? তাই বাবা বলছে এখানে পবিত্র থাকলেও হ্যাঁ এরকম না যে এখানে সব কিছুতে সবাই পারফেক্ট থাকবে, কখনো অসুখ বিসুখও হয়, কিন্তু স্বর্গে কোনো অসুখ বিসুখ হয় না, সেখানে তো অপার সুখ থাকে। তাই বাবা বলে পুরো পুরুষার্থ করো। রেস হয় না, এটা হলো রুদ্রমালায় যাওয়ার রেস। অহম আত্মা কি দৌড়ি লাগানি হে যোগ কি। তো আমাদের আত্মাদের কিসের দৌড় লাগাতে হবে? যোগের। যত যোগ লাগাবে তো বুঝবে যে এ তীখা দৌড়াচ্ছে, তার বিকর্ম বিনাশ হতে থাকবে। তোমরা উঠতে বসতে চলতে ফিরতে যাত্রায় আছো। বুদ্ধিযোগের এটা খুব ভালো যাত্রা। তোমরা বলো এই রকম স্বর্গের অপরম অপার সুখ পাওয়ার জন্য পবিত্র কেন থাকবো না? আমাদের মায়া হেলা হিলাতে পারবে না। প্রতিজ্ঞা করতে হয়, অন্তিম জন্ম এটা, মরতে তো হবেই, তো কেন না বাবার থেকে বর্ষা নিব নেব না? কত বাবার বাচ্চা, প্রজাপিতা তো নিশ্চয় নতুন রচনা রচে। তো প্রজাপিতার দ্বারাই তো বাবা নতুন রচনা রচে। নতুন রচনা হয় ব্রাহ্মণদের। ব্রাহ্মণরা হলো রুহানি সোশ্যাল ওয়ার্কার। দেবতারা তো প্রালব্ধ ভোগ করে, তোমরা ভারতে সার্ভিস করো, তাই তোমরাই স্বর্গের মালিক হও। ভারতের সার্ভিস করতে করলেই সবার সার্ভিস হয়ে যায়। তো ভারতের সার্ভিস করলেই পুরো বিশ্বেরই সার্ভিস হয়ে যায়। তো এটা হলো রুদ্র জ্ঞানযজ্ঞ। রুদ্র শিবকে বলা হয়, নাকি শ্রীকৃষ্ণকে? শ্রীকৃষ্ণ তো সত্যযুগের প্রিন্স, সেখানে এই যজ্ঞ আদি হবে না। এখন হলো রাবণ রাজ্য, এটা খালাস হয়ে যাবে। তখন রাবণ আর বানাবেই না কেউ। সত্যত্রেতায় কি কেউ রাবণ বানাবে? বানাবে না। বাবা এসেই এই জাল থেকে আমাদের ছাড়ায়। এই ব্রহ্মাকেও এই জঞ্জির থেকে বাবাই ছাড়িয়েছে না? শাস্ত্র পড়তে পড়তে কি হালত হয়ে গেছিল। তো বাবা বলে এখন আমাকে স্মরণ করো। বাবাকে স্মরণ করার হিম্মত নেই, পবিত্র থাকে না, ফালতু প্রশ্ন জিজ্ঞেস করতে থাকে। তো বাবা বলে মন মনা ভব, যদি কোনো কথায় কনফিউজড হও তাহলে সেই কথাটাকে ছেড়ে দাও, মন মনা ভব। এরকম না যে প্রশ্নের রেসপন্স পাইনি তাই পড়াটাই ছেড়ে দেব। তাই বাবা বলছে এরকম ভেবো না যে আমি তো প্রশ্নের রেসপন্সই পেলাম না তাই পড়াটাই ছেড়ে দিই। বলে ভগবান আছে তাহলে ভগবান কেন রেসপন্স দেয় না? বাবা বলে তোমার তো কাজ হলো বাবা আর বর্ষার সাথে চক্রকেও ইয়াদ করতে হবে।
তো বাবা বলছে তারাও তো ত্রিমূর্তি আর চক্র দেখায়, লেখে সত্যমেব জয়তে, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তোমরা বোঝাতে পারো, শিব বাবাকে স্মরণ করল করলে তো সূক্ষ্মবতনবাসী ব্রহ্মা বিষ্ণু শঙ্করও ইয়াদ আসবে, আর সদর্শন চক্রকেও ইয়াদ করলে বিজয়ন্তী হয়ে যাবে। জয়তে মানে মায়ার উপর জিত পাবে। কত বোঝার ব্যাপার এটা। এখানে কায়দা হলো, এই হংসের সভায় বক বসতে পারে না। বিকে যারা স্বর্গের পরি হয়, তো বাবা বলছে বিকে যারা স্বর্গের পরি বানায় তাদের উপর অনেক বড় রেসপন্সিবিলিটি। প্রথমে যখন কেউ আসে তো তাকে সদা জিজ্ঞেস করো, আত্মার বাবাকে জানো? প্রশ্ন যেটা জিজ্ঞেস করে তো নিশ্চয় জানে। সন্ন্যাসী আদি এরকম কখনো জিজ্ঞেস করে না। তাই বাবা বলছে এখানে আমরা যে জিজ্ঞেস করি আত্মার বাবাকে জানো, তো প্রশ্ন জিজ্ঞেস করছে মানে নিশ্চয় জানি। সন্ন্যাসীরা এরকম জিজ্ঞেস করে না, তারা তো জানেই না। তোমরা তো প্রশ্ন জিজ্ঞেস করবে, বেহদের বাবাকে জানো? প্রথমে তো তার সাথে সাগাই করো। ব্রাহ্মণের ধান্দাই হলো এটা। বাবা বলে হে আত্মা, আমার সাথে যোগ লাগাও, কারণ আমার কাছেই আসতে হবে। সত্যযুগী দেবী দেবতারা অনেক কাল ধরে আলাদা থাকে, তো প্রথমে প্রথমে জ্ঞানও তারাই পায়। তো সত্যযুগী দেবী দেবতারাই তো প্রথম প্রথম বাবার থেকে পরমধাম থেকে আলা মানে নিচে নেমেছে, আর বাবার থেকে দূরে সত্যযুগী দেবী দেবতারাই থাকে, তাই প্রথম প্রথম তারাই এই জ্ঞানটা পায়। লক্ষ্মীনারায়ণ চুরাশি জন্ম পুরো করেছে, তো তাদেরই প্রথমে জ্ঞানটা পাওয়া উচিত। মানুষ সৃষ্টির যে ঝাড়, তার পিতা হলো ব্রহ্মা আর আত্মার পিতা হলো শিব। তো বাবা আর দাদা হলো না, তোমরা হলে তার নাতি, তার থেকেই তোমরা জ্ঞান পাও। বাবা বলে আমি যখন নরকে আসি তবেই তো স্বর্গ রচনা করি। শিব ভগবানুবাচ, লক্ষ্মীনারায়ণ ত্রিকালদর্শী নয়, তারা এই রচনার জ্ঞান জানেই না, তাদের কাছে জ্ঞান নেই। তো পরম্পরা কি করে চলবে? কেউ ভাবে যে এরা তো শুধু একটাই কথা বলে, মৃত্যু এলো কি এলো, কিন্তু হয় কিছুই না। এর ওপর একটা গল্পও আছে, হুম, যে রাখাল বলেছে বাঘ আসলো, বাঘ এসেছে, বাঘ এসেছে, কিন্তু বাঘ আসেইনি। কিন্তু লাস্টে আলটিমেটলি একদিন শের আ গয়া, সত্যিকারেরই বাঘ চলে এসেছিল আর সব ছাগল খেয়ে নিয়েছিল। এই কথাটা এখনকারই, একদিন কাল খেয়ে নেবে, তখন কি করবে? ভগবানের কত ভারী যজ্ঞ এটা। পরমাত্মা ছাড়া এত বড় যজ্ঞ কেউ রচতে পারে না। ব্রহ্মাবংশী ব্রাহ্মণ বলে যদি পবিত্র না হও তো মরলে। না বলছে নিজেকে ব্রহ্মাবংশী ব্রাহ্মণ বলে যদি পবিত্র না থাকো তাহলে গেলে। শিব বাবার থেকে কাছে প্রতিজ্ঞা করা উচিত, মিঠা বাবা স্বর্গের মালিক বানাও তুমি, আমি তো তোমারই, অন্ত পর্যন্ত আমি তোমার হয়েই থাকব। এই রকম বাবাকে অথবা সাজনকে যদি ফারকতি দাও, মানে হাত ছেড়ে দাও, তাহলে মহারাজা মহারানী হতে পারবে না। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। শুক্রিয়া বাবা, আপকো লাখ লাখ শুক্রিয়া। ধারণার জন্য মুখ্য সার এক, সত্যিকারের খুদাই খিদমতগার হয়ে ভারতকে স্বর্গ বানানোতে বাবাকে পবিত্রতার মদত করতে হবে, রুহানি সোশ্যাল ওয়ার্কার হতে হবে। দুই, কোনো প্রকারের প্রশ্নে কনফিউজড না হয়ে কনফিউজড হয়ে পড়া ছাড়লে চলবে না। কোনো প্রকারের প্রশ্ন এসে সেটাতে মন খারাপ করে পড়া ছাড়লে চলবে না। প্রশ্নকে ছেড়ে বাবা আর বর্ষাকে ইয়াদ করতে হবে। বরদান, হদ থেকে পারে গিয়ে সবাইকে নিজের পন কি মেহসুসতা করানে ওয়ালে। তো বাবা বলছে হদ থেকে পার হয়ে সবাইকে আপনত্ব যে অনুভব করায় সেই অনুভবী মুরত ভব। বাবা বলে যেরকম প্রত্যেকের মন থেকে এটাই বেরোয় যে মেরা বাবা, এইরকম কখনো কারো মন থেকে বেরোয় না যে ये मेरा है, बेहद का भाई है या बहन है, दीदी है, দাদি है। তো বাবা সেই জন্য বলছে যে যেরকম আমাদের মন থেকে বেরোয় সবার মন থেকে যে মেরা বাবা, এরকম সবার মন থেকে যেন এটাই বেরোয় কি যে এ আমার বেহদের ভাই বা বোন, দিদি, দাদা, দাদি, তাই না? আমাদের দেখে যেন সবার আপনত্ব মনে হয় যে আমাদেরই আমাদেরই ভাই বোন দিদি দাদি এইরকম।
যেখানেই থাকো কিন্তু বেহদ সেবার নিমিত্ত হও। হদ থেকে পারে গিয়ে বেহদের ভাবনা, বেহদের শ্রেষ্ঠ কামনা রাখা, এটাই হলো ফলো ফাদার করা। এখন তার প্র্যাকটিক্যাল অনুভব করো আর করাও। তো হদে যে আমি এর দিদি, এর ভাই, এরকম না, আমি পুরো বিশ্বের দিদি, পুরো বিশ্বের ভাই, পুরো বিশ্বের বোন। হুম, তো বাবা বলছে বেহদের ভাবনা রাখো, বেহদের শ্রেষ্ঠ কামনা রাখো, এটাই হলো ফলো ফাদার করা। এখন এর প্র্যাকটিক্যাল অনুভব করো আর করাও। এমনিতেও অনুভবী যে বয়স্ক যারা হয় তাদেরকে পিতাজি, কাকাজি বলে। এই রকম বেহদের অনুভবী, অর্থাৎ সবাই যেন তোমার মধ্যে আপনাপনের অনুভব করে, নিজের অনুভব করে। স্লোগান, উপরাম স্থিতি দ্বারা উঠতি কলার তে উঠতে থাকো। বাবা বলছে উপরাম স্থিতির দ্বারা উঠতি কলায় উঠতে থাকো, তো কর্মরূপী ডালির বন্ধনে ফাঁসবে না। তো কর্মরূপী ডালিটা একটা বন্ধন, এই বন্ধনে কখন আমরা ফাঁসবো না? যখন উপরাম স্থিতির দ্বারা উঠতি কলায় উঠতে থাকবো। আচ্ছা, ওম শান্তি।